আজ আমরা Of সম্পর্কে জানব, কোথায় ব্যবহার করা হয়। অধিকার ও মালিকানা বোঝাতে অফের ব্যবহার হয়। যেমন, এই গাড়িটি জনাব সনি ইসলামের, এই গাড়িটি জনাব সনি ইসলামের। এখানে মালিক সনি ইসলাম, যার ক্ষেত্রে আমরা বলতে পারি this is the car of Sony Islam, this is the car of Sony Islam. সম্পর্ক বোঝাতেও অফের ব্যবহার হয়। যেমন, আমি ইংলিশ সম্পর্কে অনেক কিছু জানি, আমি ইংলিশ সম্পর্কে, এখানে ইংলিশ সম্পর্কে আমি অনেক কিছু জানি, যার জন্য আমরা বলতে পারি I know many things of English, I know many things of English. উপকরণ বোঝাতেও অফের ব্যবহার হয়। যেমন, প্লাস্টিক দিয়ে মার্কার তৈরি, প্লাস্টিক দিয়ে মার্কার তৈরি, প্লাস্টিক এখানে উপকরণ, যার ক্ষেত্রে আমরা বলতেই পারি the marker is made of plastic, the marker is made of plastic. এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এই ভিডিওটি আমার প্রথম ভিডিও। আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।